আসসালামু আলাইকুম প্রিয় football ফ্যান্স, আশা করি ভালো আছেন। দর্শক, football এর বর্তমান বিশ্বে মহাতারকা লিওনেল মেসি। লিওনেল মেসি অভিনন্দন জানালো বাংলাদেশের নোবেল বিজয়ী ডক্টর ইউনুসকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হওয়ার জন্য। দর্শক, এ নিয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটি একটু স্কিপ না করে দেখতে থাকুন পুরো ভিডিওটি। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশে ইতোমধ্যেই চলেছে অপ্রীতিকর কিছু ঘটনা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে লাখো লাখো মানুষের অভ্যুত্থানে পতন হয়েছে বাংলাদেশের সেরা স্বৈরাচার শেখ হাসিনার। শেখ হাসিনার পতনের পর বাংলাদেশ পড়ে অনিশ্চয়তার মুখে। কে হবে বাংলাদেশের সরকার প্রধান তা নিয়ে অত্যন্ত জল্পনা কল্পনা শুরু হয়। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রদান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার প্রস্তাব দেওয়া হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই প্রস্তাব গ্রহণ করে বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রদান করা হয়। ডক্টর মোহাম্মদ ইউনুস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হওয়ার পর পৃথিবীর বিশ্বনেতারা অভিনন্দন জানিয়েছে এই তারকাকে। তারকা তাকে কেন বলছি? তিনি পৃথিবীতে এক অনন্য অবদান রেখেছে, যার কারণে তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। ক্ষুদ্র ঋণের থিওরিটি তার মাথা থেকে এসেছে। আর এবার এই ডক্টর মোহাম্মদ ইউনুসকে অভিনন্দন জানিয়েছেন football ইতিহাসের সেরা খেলোয়াড় লিওনেল মেসি। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হওয়ায় আপনি কি মনে করেন তিনি কি বাংলাদেশকে এগিয়ে নিতে পারবে? আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। বিশ্ব football এবং ক্রিকেটের সকল খবর সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।